নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকে খাসি মাংস রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। নর্মালভাবেই করব। তো সবাই বাড়িতে সবাই কম বেশি অনেকেই খাসি মাংস রেসিপি তোমরা জানো, তবুও আজকে নবমীর দিনে রেসিপিটা করছিলাম করছিলাম তো একটু তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, তাই চলে এলাম। তো দেখো বন্ধুরা, মাংসটা আমি প্রেসারে সিটি মেরে নিয়েছি। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ কড়াতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি আলুগুলো ভেজে নেব। তো দেখো তেলটা গরম হয়ে গেছে। দুটো মানে চার টুকরো আলু দিয়েছি, মাংসতে বেশি দিইনি, মানে দুটো আলুকেই দু টুকরো করে করে নিয়েছি। তা আলু দিলে মাংসতে এমনি টেস্ট ভালো হয় না, তো যার জন্য আমি বেশি আলু দিইনি মাংসতে, মানে চার টুকরো আলু দিয়েছি। তো চলো আলুগুলো ভেজে নিই, ভেজে তুলে নেব। আর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, দুর্গা শারদীয়ার শুভেচ্ছা সবাইকেই। তো চলো দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেব। দেখতে পাচ্ছ আলুগুলোকে তুলে নিয়ে আমি পেঁয়াজটা ভেজে তুলে নেব। তো দেখো পেঁয়াজটা ভেজে নেব কড়াতেই, যেমন যেমন বেরেস্তা করে, মানে বিরিয়ানির জন্য যেরকম বেরেস্তা ভাজা হয় সেরকমই আমি ভেজে পেঁয়াজগুলো তুলে নেব। সঙ্গে থেকেও কেউ স্কিপ করো না ভিডিওটা। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমি ভেজে নেব। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও। আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে যেন সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তো দেখছো আমি পেঁয়াজটা ভেজে তুলে নিয়েছি। এটা পরে আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো ওই তেলেতেই আর একটু তেল দিয়ে দিলাম আমি। তো এর মধ্যে এবার আমি দুটো তেজপাতা দেবো, একটু চিনি দেবো কালারের জন্য। চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। তো দুটো তেজপাতা দিয়ে দিলাম। তেজপাতা দুটো একটু লাল লাল মতন হবে, আমি যে আদা রসুন পেস্টটা ছিল সেটা দিয়ে দেবো। দেখো এই যে আদা রসুন পেস্টটা ওইটা দিয়ে দিলাম। এটাকে বেশ ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ ভালো করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আর যেটা আমি পেঁয়াজটা পেস্ট করে মানে ভেজেছিলাম সেটাকে পেস্ট করে নিয়েছিলাম, সেটাকেও দিয়ে দেবো। কেন আদা রসুন ভাজা আমার হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখো এর মধ্যে টমেটোটাকে পেস্ট করে নিয়েছিলাম সেটাকেও দিয়ে দেবো। তিনটেকে ভালো করে নেড়ে চেড়ে নেব। তো ওই বাটি ধোয়া জলটা একটুখানি দিয়ে দিলাম আমি। তবে ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। তো সঙ্গে থেকো, কেউ স্কিপ করো না ভিডিওটা। আর নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর পুরনোদের যারা আমার সঙ্গে আছো, সাথে আছো, পাশে আছো, তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, নতুনদেরও অনেক ভালোবাসা। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, শেয়ারটা অবশ্যই করো, অনুরোধ রইল তোমাদের কাছে। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত করে, তো পাশে থেকো। তো পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন নুন, ঝাল তোমরা কম বেশি করে নিতে পারো। তো সব কিছুই দিয়ে আমি ভালো করে গ্রেভিটাকে, মশলাটাকে ভালো করে কষে নেব, ভালো করে কষে নেব। তো চলো দেখতে থাকো। আর পুজোতে সবাই ভালো করে আনন্দ উপভোগ করো। কে কোথায় ঘুরতে যাচ্ছ প্লিজ একটু কমেন্ট করো, কেন আমি বাড়িতেই আছি, আমি ঘুরতে যাইনি। তো চলো দেখতে থাকো। তো মাংস এই মানে আমার গ্রেভিটা কষা হয়ে গেছে। তো এবারে আলু আর মাংসটা সব দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষে নেব। তো দেখতে পাচ্ছ তো এই দেখো আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এবারে যে সিদ্ধ করেছিলাম যেটা সেটা সেই জলটাকে আমি দিয়ে দিলাম, মানে স্যুপটাকে সেটাকে দিয়ে দিলাম। মাংস যে প্রেশারে সিটি দিয়েছিলাম, সিদ্ধ করেছিলাম, সেই জলটা যে যেটা ছিল সেটাকে আমি দিয়েছি, আদার্স কোনো জল আমি দিইনি। এতে মাংসের স্বাদটা খুব সুন্দর হয়। তো চলো এবার আমি ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেবো, এটাকে ফুটতে দেবো। আলুটা যতক্ষণ না সিদ্ধ হচ্ছে, কেন মাংসটা অলরেডি আমার হাফ সিদ্ধ করা হয়ে গেছে। তো দেখো এটাকে ঢাকনা দিয়ে দেবো। আর এইদিকে একটু ঝুরি ঝুরি আলু ভাজা করব, তার জন্য আলু আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি, একদম সরু সরু করে। তো দেখতে পাচ্ছ কড়া বসিয়ে দিয়েছি। এখানে বাদামটা আমি ভেজে নেব। এই যে বাদামটা ভেজে নেব, কেন মাছের মাথা দিয়ে ডাল হয়েছে সেই রেসিপিটা মানে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, অনেক বড় ভিডিও হয়ে যাবে যার জন্য। তো মাছের মাথা দিয়ে ডাল আর এই ঝুরি ঝুরি আলু ভাজা, খাসির মাংস, এটাই নবমীর রেসিপি আমাদের বাড়িতে। তো চলো দেখতে থাকো। বাদামটা আমার ভাজা হয়ে গেছে, বাদামটা তুলে নেব। দেখো তুলে নিলাম। এবার কারি পাতাটা আমি ভেজে নেব। এই যে কারি পাতাটা ভেজে নেব। এই ঝুরি ঝুরি আলু ভাজা আর হচ্ছে প্লেন ডাল যদি হয় না, এক থালা ভাত উড়ে যায়। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো কারি পাতাটা পুরোটা ভেজে তুলে নিলাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার দেখো আমি আলুগুলোকে ভেজে নেব। একদম সরু সরু মিহি মিহি করে আমি কেটেছি। তো দেখতে পাচ্ছ মিহি মিহি করে কেটেছি। এতে প্রচুর তেল লাগে, কিন্তু আমি অল্প তেলেতেই আলুটা ভেজে নেব। দেখি এই প্রথমবার অল্প তেলেতেই আলুটা ভাজার চেষ্টা করছি। তো দেখো এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো, যাতে জলটা তাড়াতাড়ি মানে টেনে নেয়। হলুদ দিলে দেখবে জলটা তাড়াতাড়ি টেনে নেয়, আলুর যে জলটা আছে সেটা তাড়াতাড়ি টেনে নেয়। তো দেখো এখন নুন দেবো না, লাস্টে আমি নুন দেবো। তো দেখতে পাচ্ছ আমি বাদামগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি, কারি পাতাটা একটু গুঁড়িয়ে নিয়েছি। তো দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে আমার, এগুলোকে আমি তুলে নেব। তো দেখো এইগুলোকে এইভাবে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো দেখো প্রথমের আলুটা আমি ভেজে তুলে নিয়েছি, আবার আলু আছে সেগুলোকেও ভেজে নেব। তো এই কড়াতেই ভেজে নেব। তো দেখো সব আলুগুলোই আমি দিয়ে দেবো। সত্যি কথা বলছি, এই আলু ভাজা আর ডাল হলে অসাধারণ লাগে। আর আমার এইদিকে মাংসটা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ মাংসটা আমার রেডি হয়ে গেছে। তো একটু গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি মাংসটা নামিয়ে নেব। তো দেখো মাংসটা আমার হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে কত সুন্দর কালার এসছে দেখো, কালারটা খুব সুন্দর এসছে। তো দেখতে পাচ্ছ মাংসটা আমি নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও মাংসর রেসিপিটা। তো দেখো অবশ্যই কমেন্টে জানিও। তো এই যে আলুগুলোও আমার ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা আমি সামান্য এবার এবার এর মধ্যে একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। খুব গরম তাই হাত দিয়ে নাড়তে পারছি না, খুব গরম তো হাত দিয়ে নাড়তে পারছি না। তো দেখতে পাচ্ছ এইভাবে আমি ভালো করে সব বাদাম আর কারি পাতাগুলো মিশিয়ে নেব আলু ভাজার সঙ্গে। তো অসাধারণ লাগে ডাল আর আলু ভাজা। তো দেখো এইভাবে মিশিয়ে নেব। রেসিপি দুটো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।